রোজার জন্য কি নিয়ত করা জরুরি? আর নিয়ত কি আরবিতে করতে হবে নাকি বাংলায়? আজ আমি আপনাকে এমন একটি সত্য জানাবো যা ৯৯% মানুষ জানে না। প্রথমত, রোজার জন্য নিয়ত করা জরুরি। শুধু রোজার জন্যই নয়, বরং প্রতিটি ইবাদতের জন্যই নিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নিয়ত মানে মুখে বলা নয়, নিয়ত অর্থ হলো মনের ইচ্ছা। আপনি যখন রোজার উদ্দেশ্যে সেহরি খান তখনই আপনার রোজার নিয়ত হয়ে যায়। এজন্য আলাদাভাবে মুখে কিছু বলার প্রয়োজন নেই। আর অবাক করার মতো বিষয় হলো, আমাদের দেশে যে প্রচলিত দোয়াটি আছে নাওয়াইতুয়ান আসুম্মা গদাম, এটা কোনো সহি এমনকি জাল হাদিসেও পাওয়া যায় না। তাই এটি বলা আবশ্যক নয়, বরং না বলাটাই উত্তম। আশা করি এখন থেকে আপনার নিয়ত নিয়ে কোনো বিভ্রান্তি থাকবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, কেননা আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে।